আমেরিকার মূল ভূখণ্ড থেকে প্রায় ২,০০০ মাইল দূরে অবস্থিত হাওয়াই প্রদেশ। এখানে চমৎকার আবহাওয়া বিরাজ করায় সারা বছর ধরে পাখি দেখা যায়। পাখিপ্রেমীরা প্রধানত হাওয়াই প্রদেশের কাওয়াই, ওয়াহু, মাউই ও বিগ আইল্যান্ড অফ হাওয়াই এই চারটি দ্বীপে বেড়াতে আসেন। বিভিন্ন দুর্লভ ও স্থানীয় পাখির পাশাপাশি এখানকার একটি পাখি আলাদা করে পর্যটকদের আকৃষ্ট করে, আর তা হল লাল মাথা বিশিষ্ট রেড ক্রেস্টেড কার্ডিনাল নামের পাখি। দক্ষিণ আমেরিকা থেকে আসলেও বর্তমানে হাওয়াই দ্বীপপুঞ্জের প্রায় সব জায়গায় দেখতে পাওয়া যায় এই পাখি। এটা শুধু সুন্দরই নয়, এর ওড়ার ভঙ্গি পর্যটকদের বেশ আনন্দ দেয়। ল্যাটিন আমেরিকা বরাবরই পাখিপ্রেমীদের জন্য স্বপ্নীল গন্তব্য। তবে তার মধ্যে বিভিন্ন প্রজাতির পাখিদের আদর্শ স্থান কোস্টারিকা। এখানে পাখিপ্রেমীদের কথা বিবেচনা করে বিভিন্ন অভয়ারণ্য তৈরি করা হয়েছে, যেখানে অসংখ্য প্রজাতির পাখি দেখতে পাওয়া সম্ভব। ধারণা করা হয় আয়তনে তুলনামূলক ছোট্ট এই দেশে প্রায় ৮৫০ প্রজাতির পাখি আছে। কোস্টারিকায় ১৯ প্রজাতির পাখি রয়েছে, যেগুলোকে শুধু সে দেশেই দেখতে পাওয়া যায়। ৮ প্রজাতির পাখি পুরো বিশ্বজুড়েই হুমকির মধ্যে রয়েছে। প্রায় ২০০ প্রজাতির পাখি পরিযায়ী পাখি হিসেবে কোস্টারিকায় মৌসুমের সময় এসে থাকে। পৃথিবী বিখ্যাত হামিংবার্ড, লম্বা ঠোঁটের টৌকান কিংবা স্বর্গীয় পাখি হিসেবে পরিচিত রেসপ্লিডেন্ট কোয়েটজাল এখানকার প্রধান আকর্ষণ। আটলান্টিক মহাসাগরের দক্ষিণ দিকে অবস্থিত দ্বীপপুঞ্জগুলোর একটি হচ্ছে দক্ষিণ জর্জিয়া। এখান থেকে অ্যান্টার্কটিকা খুব বেশি দূরে নয়, তাই প্রচুর ঠান্ডা আবহাওয়া বিরাজমান থাকে এইখানে। পেঙ্গুইন ঠান্ডা আবহাওয়া ছাড়া বাঁচতে পারে না, তাই এখানকার আবহাওয়া পেঙ্গুইনদের বসবাসের জন্য অত্যন্ত সহায়ক। পেঙ্গুইন ক্যাম্প দেখার জন্য পৃথিবীর সবচেয়ে দুর্দান্ত জায়গাগুলোর একটি হচ্ছে দক্ষিণ জর্জিয়া।
হাজার হাজার পেঙ্গুইন আপনার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। এই ধরনের অভিজ্ঞতা অর্জন করতে প্রতি বছর অসংখ্য মানুষ দক্ষিণ জর্জিয়া ভ্রমণ করেন। স্তন্যপায়ী প্রাণীর বিশাল সম্ভারের জন্য বিখ্যাত দেশ দক্ষিণ আফ্রিকা। এই দেশে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে যেগুলো অসংখ্য পাখিপ্রেমীকে আকৃষ্ট করে। এই দেশের ক্রুগার ন্যাশনাল পার্ক খ্যাতি লাভ করেছে মূলত বিগ সিক্সের জন্য। বিগ সিক্স বলতে এখানে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া বিখ্যাত পাঁচটি পাখিকে বোঝায়। Kori bustard, martial eagle, lappet face শকুন, ফিশিং প্যাঁচার মতো পাখিগুলো পর্যবেক্ষণ করতে এখানে বেড়াতে আসেন অনেক পর্যটক। জীববৈচিত্র্য এবং বিভিন্ন সংস্কৃতির সম্মিলনে গড়ে ওঠা পাপুয়া নিউগিনি পাখিপ্রেমীদের জন্য বিখ্যাত একটি জায়গা। বার্ডস অব প্যারাডাইস গোত্রের প্রায় ৩৮ প্রজাতির পাখির মধ্যে অনেক প্রজাতির অসংখ্য অনিন্দ্য সুন্দর পাখির দেখা মেলে এই দেশে। প্রতি বছর জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় এই দেশে শুষ্ক আবহাওয়া থাকায় এই সময়ে বেশিরভাগ পাখিপ্রেমী বেড়াতে আসেন। র্যাগিয়ানা নামের একটি পাখি হচ্ছে পাপুয়া নিউগিনির জাতীয় পাখি, যেটি শুধু এই দেশেই দেখতে পাওয়া যায়। পেরুর মানু ন্যাশনাল পার্ক, এখানে দেখতে পাওয়া যায় প্রায় ১,০০০ প্রজাতির পাখি। মজার ব্যাপার হচ্ছে পৃথিবীর অনেক দেশেও এত বেশি পরিমাণ পাখির দেখা মেলে না। Antpitta, cock of the rock কিংবা ট্যানাজার্সের মতো পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিগুলোর দেখা মিলবে এই পার্কে। কেনিয়ার দি গ্রেট রিফট ভ্যালি, আমেরিকার নিউ জার্সি কিংবা ইকুয়েডরের গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ পাখিপ্রেমীর স্বপ্নের জায়গা হিসেবে বিবেচনা করা হয়। তাই আপনি যদি পাখিপ্রেমী হন, ঘুরেই আসতে পারেন পাখির স্বর্গখ্যাত এইসব স্থান থেকে।